আপনারা জানেনকৃষ্ণ মহারাজ তাকে গ্রেপ্তার করা হয় ডিবি পরিচয়ে এবং তিনি পরবর্তীতে চট্টগ্রাম কারার গারে কারারুদ্ধ অবস্থায় আছেন তো তার আহ জামিন শুনানি চট্টগ্রামে হয়েছে এবং আপনারা জানেন যে তাকে জামিন নামঞ্জুর করা হয়েছে এখন আমাদের গন্তব্য হাইকোর্টে এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যে তার যেন জামিন হয় এবং দেশের প্রশাসনকে আমি অনুরোধ করব যে তার এই জামিনের বিষয়টি তিনি একজন সাধু সন্ত এবং আপনারা জানেন যে তার খাদ্যাভ্যাস আলাদা তিনি নিরামিষ খান এবং এরকম তার সম্পূর্ণ খাদ্যাভাসই আলাদা আর পাঁচটা মানুষের মতো না তো তার এই মানবিক মানবিকভাবে দেখার জন্য আমি অনুরোধ করব। তো আমরা যে বিষয়টি আমরা আজকে যে বিষয়টি হয়েছে যে আমরা অনেক দিন যাবত এই সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আমরা যারা সাথে আছি আমরা অনেক দিন যাবতীয় চেষ্টা করছি যে তার সাথে দেখা করার জন্য এবং দেখা করার জন্য গত বাইশে ডিসেম্বর কিন্তু আমরা জেলা প্রশাসক মহাদয়ের সাথে দেখা করি এবং তাকে অনুরোধ করি কয়েকজন সাধু সহ আমরা যাই যে আমাদের দেখা করার জন্য এবং এর আগেও কিন্তু আমরা চেষ্টা করি যে তার সাথে দেখা করার তো তিনি তারা আমাদের আশ্বস্ত করেন যে ঠিক আছে এখন যে সিচুয়েশন এরকম কিছুদিন পরে আপনারা যান আশ্বস্ত হই এবং এর পরবর্তীতে আমরা চেষ্টা করি এবং কালকে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে আমাদের একটি ডেট ফিক্সড হয় যে আজকে এগারোটার সময় তার সাথে আমরা দেখা করতে পারবো ওইভাবে আমরা পাঁচজন সাধু সহ সাত সদস্যের একটি টিম চট্টগ্রাম জেলা কারাগারে আমরা গেটে সামনে যাই এবং যাওয়ার পরে কিন্তু আমরা আজকে সেখানে তিন ঘন্টা অপেক্ষা করার পরও আমরা দেখা করতে পারি না তো বিষয়টি খুবই মানে মানে খুবই জঘন্য বিষয় হয়েছে আমি মনে করি যে এই চিন্ময় কৃষ্ণ মানে মহারাজ তার সে কেমন আছে সেটা দেখতে দেওয়ার দেওয়া উচিত আমাদের জানা উচিত কারণ আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের জানতে পারছি যে তিনি অসুস্থ এবং তাকে চট্টগ্রাম মেডিকেলে এনে ট্রিটমেন্ট করানো হচ্ছে তাহলে তাকে চট্টগ্রাম মেডিকেলে এনে ট্রিটমেন্ট করানো হচ্ছে তিনি অসুস্থ সেই বিষয়গুলো আমাদেরও কিন্তু ষড়যেনে যে দেখা উচিত কথা বলা উচিত হ্যাঁ তো অনেকে এখানে বলছেন যে তিনি সুস্থ তার বিরুদ্ধে বিভিন্ন মিডিয়াগুলো ষড়যন্ত্র করছে তাহলে যারা বলছে ষড়যন্ত্র করছে এই সমস্ত কথাগুলো যারা বলছে তো মানে তাদের তো উচিত আরো বেশি করে দেখতে দেওয়া যে দেখতে গেলে আমরা যখন যায় দেখব যে তিনি সুস্থ আমরা আরো বলবো সেটা তাদের জন্য সুবিধা হবে তাদের জন্য হবে যে না এই কথাগুলো প্রপাগান্ডা যে তিনি সুস্থ আছেন তো সর্বোপরি এই যে যে একটা এই যে বিভিন্ন বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এই বিষয়গুলো আমরা চাই না তো আমাদের এই আজকে যখন দেখতে দেওয়া হচ্ছিল না সেই সময় আমাদের একজন প্রতিনিধি তিনি এই জেল সুপারের সাথে কথা বলেন এবং তখন তাকে জেল সুপার জানান যে তার স্ত্রী পুত্র বা পরিবারের লোক ছাড়া তাকে দেখতে দেওয়া যাবে না অথবা আইনজীবী ছাড়া এবং আপনি জানেন যে কিভাবে আসবে চট্টগ্রাম কোর্টে এই ওই শুনানিকে কেন্দ্র করে ছাব্বিশে নভেম্বরে সেখানে সত্তর জনের উপরে আইনজীবী সেখানে তারা মামলা মামলার কারণে তারা চলা তারা মুখ করেন করতে পারছেন না তাদের একটা ভীতির একটা পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে তো সেই হিসাবে আইনজীবীরা মানে যেতে তারা ভয় পাচ্ছে এরকম একটা সিচুয়েশনে যে সাধু সন্তরা এসেছেন তো আমি মনে করি সন্ন্যাসীর পরিবর্তে সন্ন্যাসীর পরিবর্তে সন্ন্যাসirai কারণ সন্ন্যাসিনী তো আজ থেকে 24 বছর আগে তিনি এই পরিবার ত্যাগ করেছেন তাহলে যিনি পরিবার ত্যাগ করেছেন 24 বছর আগে তাহলে তার তো পরিবার আর সন্ন্যাসীর তার ছেলেমেস্ত্রী পরিবারের পরিজন থাকে না সন্ন্যাসীর তো তার সন্ন্যাসী সন্ন্যাসী তার যে সেই আশ্রমে থাকেন সে মঠে থাকেন সেখানে তার সেই গুরু ভাই বোনেরা এবং আপনারা জানেন যে আজকে সেই ব্রহ্মচারী মহারাজের শিষ্য শিষ্য ছিল মহারাজ তারও দুজন তার সাথে দেখা করতে অর্থাৎ এরাও কিন্তু তার পরিবার তো সব মিলে এই সাধু সন্তই তার পরিবার তো সেই সাধু সন্তদের দেখা করতে দেওয়া হয় নাই এটা একদম ঠিক হয় নাই আমি মনে করি অতি দ্রুত এই সবাইকে আমরা যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছি আমাদের চিনময়কৃষ্ণ মহারাজের সাথে দ্রুত দেখতে দেওয়া উচিত যে তিনি কেমন আছেন আমরা আমরা চাই এই বিষয়টি প্রশাসন মানে খুবই সহৃদয়ের সাথে দেখবে ধন্যবাদ সবাইকে